কি, ভালোই আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
গান টান গাইবায় না গাড্ডা?
গান শুরু করেন আপনি, পরে চেষ্টা করে দেখেন একটা গান নিয়ে গাইতে পারি।
গাইতাম না?
জি।
মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। তোমায় নদী নষ্ট করলো, তোমায় নদী নষ্ট করলো ওই না কুলা ভেঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। <clears throat> ভাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে কলকল, কলকলা কল পারি না তার সঙ্গে। <clears throat> ভাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে কলকল, কলকলা কল পারি না তার সঙ্গে। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। কত সাধু ভরা নৌকা পার হয় তার তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু হইলাম বুড়া, না ছিল সংসারের জ্বালা। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা। হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এই দেহে আইলো জুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি। এই দেহে আইলো জুয়ানি, গাঙ্গে আইলো নয়া পানি। কাম কামিনী বসিল বামঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু হইলাম বুড়া, বেঁকে গেল গলই গুড়া। ছিলাম শিশু হইলাম বুড়া, বেঁকে গেল বাঁকা গোড়া, গলই গুড়া সব গিয়াছে ভেঙ্গে। ছিলাম শিশু হইলাম বুড়া, বেঁকে গেল গলই গুড়া, গলই গুড়া সব গিয়াছে ভেঙ্গে। রশিদুদ্দিন ভেবে বলে, চেয়ে দেখো আপন মনে। রশিদুদ্দিন ভেবে বলে, চেয়ে দেখো আপন মনে, একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি গো রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
ধন্যবাদ। রশিদ উদ্দিনের একটা গান গাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকেই।